মাদ্রাসার লাইনে পড়া একটা মাইয়াও এত পরহেজগার হওয়া সত্ত্বেও, শরীরে কোনো ধরনের দাগ না থাকা সত্ত্বেও বিয়ের সাত মাসের মাথায়, বিয়ের সাতটা মাস জামাই দ্বারা নির্যাতিত হইয়া শেষমেশ বিধবা। হায় রে দুনিয়ার কি ফের, কপালের কি ফের। বাপ থাইকাও না থাকা মাইয়াটার শেষ সম্বল শ্বশুরবাড়িটা হইল না। এখন কর্মস্থান গার্মেন্টস। এটা কি আসলে হওয়ার কথা ছিল? তো আসসালামু আলাইকুম। আজকে আপনাদের লগে যে স্টোরিটা শেয়ার করবো এটা রিয়েল লাইফ স্টোরি, আমার খুব কাছেরই, নাম মেনশন করতেছি না। খুব কষ্ট লাগে কারণ নিজের চোখে দেখছি তো হাসি খুশি একটা মায়ের এরকম মলিন হয়ে যাইতে বোঝাইতে পারবো না ভিতরে। খুব ছোটবেলা থেকে দেখছি বাপ থাইকাও না থাকার মতন। বাপটা একটু পাগল, পোলাপানের খোঁজখবর নাই, বউয়ের খোঁজখবর নাই, নিরাদারা নিজের মতন থাকে, যোগাযোগও নাই তেমন একটা। ছোটবেলা থেকে দেখছি দুইটা ভাই বোন রে মা একবারে কলজার লগে মিশায়া বড় করছে। একলার ইনকাম দিয়া দুইটা পোলাপান রে এই অবধি আনছে, পোলাটারে পড়াইছে, পড়াইতেছে, মায়াডারে মাদ্রাসার লাইনেও পড়াইতেছে। এসএসসি দিল, বিয়ার বয়স হয়েছে, লায়েক মাইয়া। ওর চোখ দুইটা ছাড়া কেউ কখনো কিচ্ছু দেয় নাই। হাত মোজা, পাও মোজা, বোরখা, বাড়িতে থাকলেও সবসময় মাথায় হিজাব, রং সাজ ঢং এগুলার দিকেও নাই। সোশ্যাল মিডিয়া বলতে এক ফেসবুক, তাও ফেক প্রোফাইল, নিজের কোনো অস্তিত্বও নাই। বিন্দাস সব ঠিকঠাক চলতেছে। কত সম্বন্ধ আহে, মায় দেয় না। আমার মায়ের আমি আরও পড়াম, আরও বড় করবো, দিমু না এখন বিয়া। বাপ নাই তো কি হইছে, আমি কি বাপের থেকে কম? সব কিছু ঠিকঠাক চলতালো, কিন্তু মাঝখান দিয়া কি হইল, সম্বন্ধ আইলো একটা, পোলায় তো মায়া বলতে অজ্ঞান, ওরেই বিয়া করব, ওরেই লাগবো, ওরে ছাড়া কাউরে বিয়া করবো না। খবর আইলো আমার কাছে আমার বিয়া। খুশি হমু নাকি শখ হমু বুঝতেছিলাম না। অনেক কিছু ভেবেচিন্তা কইরাও যাওয়া হয় নাই। তাও দোয়া রইছিল আল্লাহ বালা রাখুক, সুখে রাখুক। জামাইয়ের বাড়ি নাকি অনেক ভালো ছিল, শ্বশুর শাশুড়ি বউ বলতে অজ্ঞান, জামাইটাও ভালো, করতো একটা ছোটোখাটো ব্যবসা। বিয়া হইল, কয়েকদিন গেল, খবর আইলো দৌড়ে দৌড়ে মারে, নেশা করে, খারাপ খারাপ জিনিস খায়, আর রাত ভরা বউ পিটায়। এত পরহেজগার একটা মাইয়া যার শরীরে কোনো দাগ নাই, তার লগে এমন কিছু। সব থেকে শকিং নিউজ তো এইটা, বিয়ের সাত মাসও যায় নাই, পোলা এরকম নেশা পানি এগুলো কইরা মারধর করতে করতে, নেশাগ্রস্ত মানুষগুলো আর কি কওয়ার, নিজে নিজেই লইল ফাঁসি।
মায়ের দিয়ে গেল সারা জীবনের একটা দাগ, বিধবা, শরীরে অনেকগুলো কলঙ্কের চিহ্ন, সমাজবর্তী কথা, মায়ের গায়ে আবারও বোঝা। কই চাইছিল পড়ালেখা কইরা মাইয়া বড় কিছু হইব, ভাবলো যাই হোক গা বিয়া দিয়া লাইছি, আল্লাহ সারা জীবন এমনি রাখুক। একটা মাইয়ারে, যুবতী মায়ারে সুন্দর মতন কইরা কন্যাদান কইরা ফেলার মতন সোয়াব মনে হয় দুনিয়া তার কিছু নাই, যদি বাকি জীবন ভালো থাকে। কই আর ভালো রইল? শ্বশুর বাড়িতে কথা শোনা লাগতেছে, তোর লাগে আমার পোলা মরছে। আপনার পোলা যে কেন মরছে আপনারা কি জানতেন না? জান না হইন না মায়ের জীবনটা কেন নষ্ট করলেন? জানতেন যে আপনার পোলা নেশাখোর, আগে থেকে না দিতেন বিয়া। দেখে দেখে এই মেয়েটারে কি লেগে যার কিনা মাথার উপরে বাপের ছায়া পর্যন্ত নাই, শেষমেশ এখন এখন কি করব? ওই মেয়েটার এখন কি করার আছে? মায়ের জীবনে তো বোঝা হইয়াই গেল গা, ছোট ভাইটা ছাড়লো ওই জায়গা, কারণ ওই জায়গায় থাকলে তার মেমোরিজ। এখন মায়েরা ভালো তো বাসছিল, বিয়া হইছে যাই হইছে, বিয়ের পরে স্বামী তো সব সম্বল, তাই না? ভালোবাসছে, আগলায় রাখছে, চাইছে মানুষটা যেন ঠিক হয়ে যায়, মারধর করছে, তারপরে পায়ে ধরে মাপছে, ওগো তুমি মায়েরও না, তুমি একটু শান্ত হও, নামাজ কালাম পড়ো, আল্লাহরে ডাকো, সব ঠিক হয়ে যাবে। শয়তানের মুখে কি আর রাম নাম আহে? যাক, ময়রা তো গেল, মায়ের বানাই দিয়ে গেল বিধবা। শ্বশুর শাশুড়ি উঠতে বইতে খোডা, ওই জায়গায় কি আর থাকা যায়? আয় পড়লো বাপের বাড়ি, এলাকায়ও থাকা যাইতেছে না, তার স্মৃতি সব জায়গায়। বিয়ের সদ্য ছবিগুলা এখনো ফোন স্ক্রল করে করে দেখে, খুলজারা ফাইটটা যায় হয়তো বা মাইয়ার, কেমন লাগে হয়তো। এলাকা ত্যাগ করলো, ওই জায়গা ত্যাগ করলো, এখন কপালের ফের করা লাগতেছে গার্মেন্টসের চাকরি। আজকে যদি পড়ালেখাটা কমপ্লিট করে ফেলতো, ভালো একটা জায়গায় চাকরি হতো। এমন দেওয়ার কথা ছিল না। প্রত্যেক রাত বালিশ ভিজায়, আল্লাহর কাছে কান্দে, খুব কষ্ট লাগে, মানে খুবই কষ্ট লাগে, মানে বোঝাইতে পারবো না। আল্লাহ কেন মানে এরকম এরকম কেন? এই যে আমরা যারা অনেক বড়াই করি না, আমরা এমন আছি হেমন আছি, আমগো দাপট, আমগো লাইফে কখনো খারাপ কিছু হইব না, এই ছোট্ট একটা জিনিস একটা উদাহরণ। আপনি আজকে ভালো আছেন, আপনি কালকে কেমন থাকবেন আপনি জানেন না, আসলে আপনি জানেন না। কিন্তু বিয়ে শাদীর বিষয়টা আসলে একটু ভাইবা চিন্তা করা উচিত। ফ্যামিলির কাছেও কই, যারা যারা কিনা ফ্যামিলিরা ভাবেন যে মাইয়া বিয়া দিতে পারলেই খালাস, আপনি করে হাতটা দইরা কই, পাওটা দইরা কই, মাইয়ার সারা জীবনের বিষয় যত পারেন যাচাই বাছাই করেন। আর মাইয়া তুমি যদি ভালোবাসাও থাও কাউরে, কাউরে পছন্দ হয়ে থাকে যাচাই বাছাই কইরা নাও প্লিজ। মানুষটা রাগ দেহ, টেম্পার দেহ, সব কিছু দেহ, দেহ মানায় নিতে পারবা কিনা। যদি না পারো সইরা হও আগে থেকে, তারপর ভুল কদম উঠায়ও না, ভুল স্টেপ নিয়ে সারা জীবন কাইন্দো না।
আমার ওর লেগে অনেক দোয়া, আল্লাহ ওরে আরও ধৈর্য দিক, আরও ক্ষমতা দিক। ছোটো ভাইটারে মানুষ করতেছে, ওর ভিতর কষ্টগুলো লাগু পাক, ভালো থাকুক, আল্লাহ শান্তি দেখ। আর আপনাদের লাগে একটা মেসেজ, লাইফের প্রত্যেকটা স্টেপে শিখবেন, লাইফের প্রত্যেকটা স্টেপ নেওয়ার আগে ভাববেন, আল্লাহর দিকে তাকাইবেন, বোঝার চেষ্টা করবেন, মানুষ বুঝবেন। ভালোবাসেন, ভালোবাসায় আসেন ঠিক আছে, বাট পরে এটা কিতে পরিণত হইব এটাও একটু বিবেচনা করে দেখেন। ভালোবাসা যেমন পৃথিবীর সব থেকে বড় সুখ, ভালোবাসাই পৃথিবীর সব থেকে বড় অশান্তি, যদি মানুষটা সঠিক না হয় তো। এতটুকুই ছিল কোয়ার। ভালো থাকেন সবাই, দোয়া করেন ওর লাগে আল্লাহ ওরে শান্তি দেখ, আর আপনারাও ভালো থাকেন।